ম্যাডাম সেনগুপ্ত পার্ট টু আসবে, ম্যাডাম সেনগুপ্তা পার্ট টু আসবে, যেটা নন্দী থেকে হবে এবং আহ, সেটা উনি কনফার্ম করেছেন এবং শান্তনু ঘোষাল আমাদের পরিচালক। আর আহ, সেটা আমি খুব এক্সাইটেড যে ম্যাডাম সেনগুপ্তা ভালো হয়েছে এবং উনি, আপনি একটু বলুন কেমন হয়েছে ম্যাডাম সেনগুপ্তা?
সব জায়গায় খুব ভালো রিপোর্ট এবং আমরা চাইছি পার্ট টুটা জানুয়ারিতে শুটিং করব, সেটা সায়ন্তনী ডিরেক্ট করবে। আর ম্যাডাম সেনগুপ্ততে এবারে আরো বড় কিছু চমক আমরা দেবো।
আর আর আজকে অল ওভার ইন্ডিয়া রিলিজ হলো ম্যাডাম সেনগুপ্তা এবং তোমরা সবাই বলতে পারো, তোমাদের পেজ থেকে শেয়ার করতে পারো যে অল ওভার ইন্ডিয়া সবাই দেখবে ছবিটা।
সরি ভাই, সরি ভাই,
আর তার সাথে সাথে Jeet আর আমি আজকে এসেছি এখানে আহ, এই লঞ্চে। আজকে খুব ভালো দিন আমাদের, আহ, আবার নতুন একজন প্রডিউসারের খুব ভালো office launch, news for the industry is coming to films. আর পথিকৃৎ আর জিতের একটা দুর্দান্ত কম্বিনেশন ছবি আসছে, আহ, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। I think the name says it all. ভীষণ ভালো ইন্টারেস্টিং একটা ফিল্ম, আর তার মধ্যে অনেক সারপ্রাইজেস আছে। Let's see, সব ভালো হবে।
বলো কি শুনতে চাইছো?
ম্যাডাম সেনগুপ্ত কেমন লাগলো বলো তোমার?
ম্যাডাম সেনকে তো খুব ভালো লেগেছে, আমি জানিয়েছি প্রদীপদাকে, আমার বেশ ভালো লেগেছে, সবার কাজ খুব ভালো হয়েছে।
আর তোমার ছবিটা নিয়ে কিছু বলো তো।
কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এটা একটাই পার্টে আসছে, এটার কোনো পার্ট নেই। আর আমরা শুরু করব খুব শীঘ্রই, পুজোর আহ, কাছাকাছি ওই সময় শুরু করব। আর whole team is very excited about this film, about this subject, কারণ এই সাবজেক্টের মধ্যে অনেক এরকম এলিমেন্টস আছে যেগুলো বেশ লার্জার দ্যান লাইফ। হ্যাঁ, it is it has Robin Hood element in the character. বাকিটা যখন ফিল্ম রিলিজ হবে তখন দেখে নেবে।
দেখো আমি কি সুন্দর বললাম এটা Robin Hood.
Yes, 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 yes.
বুঝতে পারছি না। হ্যাঁ।
Yeah.
Okay, thank you.
Thank you very much.
দু মিনিট দিন, বেরিয়ে যাবো।
ভাই যেতে দে ভাই।
টাটা।